নুরাল এই নুরাল পাগলারে সেভাবে খুবই দুঃখিত সম্প্রতি নুরাল পাগল নামে এক ব্যক্তির লাশ কবর থেকে তুলে হয়েছে। কমন হওয়া লাগে না। সবকিছুই আমরা দেখেছি কিন্তু আমার কথাটা ওখানে না এখানে আল্লাহর অলির কেরামতিটা কই আমি আপনার কাছে জানতে চাই নগদ কিছু কেরামতি দেখায় না কেন আল্লাহর অলিরা এ কথাটা আমার বলা ঠিক না তারা নীরবেই সহ্য করে কিন্তু তারপরে যে কি পরিণাম হবে এটা আল্লাহ সারা কেউ আপনারা জানেন একটা বিষয় নিয়ে শুধু বাংলাদেশ নয় অল বিশ্ব কিন্তু তোলপাড় চলছে জানেন না বাবারা আলন্দ শুনেছেন তো দেখেছেন ও ফেসবুকে বা বিভিন্ন চ্যানেলে বাড়ি হলো গোয়ালন্দ নাম হইল নুরু পাগল আরে পাগল বলছি আমি আপনারা কইছেন একই তো বিষয় আচ্ছা আমি কিন্তু আমার দশায় কারণ আমার জেলাটা হলো রাজবাড়ি গোয়ালন্দ জেলাটাও হইল রাজবাড়ি জেলা কয়েকবার ওনার সাথে কিন্তু আমার জীবন দশায় দেখা হয়েছে আচ্ছা ওনার যথেষ্ট ভক্তবিন্দু আছে সারা বাংলাদেশে অনেক মুরিদান আছে ওনার তেরো দিন পরে লাশটা উঠাইল আচ্ছা আপনারা তো জ্ঞানী মানুষ আপনারা জানেন একটা মানুষ মারা যাওয়ার পরে চব্বিশ ঘন্টা পার হইলেই তো সেখানে শরীরের গন্ধে যাওয়া যাবে না তাই না বাবারা হ্যাঁ আপনারা খেয়াল করছেন তেরো দিন পরে লাশ উঠাইছে এরপরেও কিন্তু একজনের নাকের মধ্যে হাত দেয় নাই তিল পরিমাণ গন্ধও সেখানে আসে নাই এরপরে যখন ওনার বাড়ি থেকে হাফ কিলোমিটার দূরে ওই লাশটা টানতে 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 নিয়ে আসছে বাড়িটা একটু ভিতরে হাফ কিলো বাইরে টানতে টানতে নিয়ে এসে মেন রোডের উপরে আগুন তো জ্বালাইছেই আগুন জ্বালানোর আগে কাফনের কাপড়টা মুখের থেকে সরাইয়া মুখের মধ্যে অনেক আঘাত করছে করছে না বাবারা দেখছেন তো অনেক আঘাত করছে আচ্ছা মৃত মানুষকে আঘাত করলে ওর শরীর থেকে কিন্তু রক্ত আসে না আসে বাবা আসে জীবিত মানুষের রক্ত আসে মৃত মানুষকে আপনি যতই আঘাত করেন তেরো দিন হয়েছে রক্ত আসবে ওনার আসছে এরপরে সব কিছুই আমরা দেখেছি কিন্তু আমার কথাটা ওখানে না অনেকেই বলছেন নাভি পুরে নাই নাভি এটা এমনিতেও পুরে না হিন্দুদের মধ্যে মানুষ পুরায় নাভি কিন্তু পুরে না এখানে কেরামতিটা কই আমি আপনার কাছে জানতে চাই মানুষের আমান যে আসবে আল্লাহর অলিদের উপরে নগদ কিছু কেরামতি দেখায় না কেন আল্লাহর অলিরা বিষয়টা কি আপনি একটু দয়া করে বলবেন আমাদের বাংলাদেশটা হলো অলি আল্লাহর দেশ আমাদের বাংলাদেশে প্রেমিক আল্লাহ বেশি এবং আল্লাহ প্রেমিকও বেশি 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 তরিকতের মানুষ মানুষ গুরু ধরা গুরুকে ভালোবাসে বেশি এরপরেও এত তাপ জ্বালা কেন আসবে বিষয়টা কি এই কথাটা করা করে জানার দরকার আপনার কাছে একটু দয়া করে বলবেন হ্যাঁ যদি সঠিক জবাব আমরা না পাই তাহলে ওলি আল্লাহদের প্রতি প্রেমে কিন্তু ঘাটতি চলে আসবে ইমান দুর্বল হয়ে যাবে আচ্ছা সত্য ঘটনাগুলো আমি দয়ালের কাছ থেকে জেনে নেব বাবা ক্ষমা চেয়ে নিলাম নুরু পাগলা না নুরাল পাগলা নুরাল পাগলা পৃথিবীর কথাটা আমার বলা ঠিক না আমি আগেই ক্ষমা চেয়ে নিলাম পূর্ণ ব্যাখ্যা আমি দিতে পারবো না এর ব্যাখ্যা পূর্ণ দিতে গেলে আমার এক ঘন্টার সময় লাগবে আমি না ব্যাখ্যা একজনই পুরিয়ে মারছে সে হলো মনসুর হেল্লাস আর কি কাউরে পুরাইছে কেউ দেখছেন কেউ কোনো দিন দেখেন নাই সে জীবন দশায় যতদিন ছিল তারে যন্ত্রণা করছে মানুষ কত অত্যাচার করছে কত ব্যবিচারি করছে কত তাকে নান্ন দিছে তারপরেও সে কোনো দিন মুখ খুইলে কারো কোনো কথার প্রতিবাদ করে নাই না মনসুর হেল্লাস তো আইনাল হক দাবি করেছিল আইনাল হক দাবি করা মানে যে আমি আল্লাহ তা না আইনাল হক মানে আমি যা করি তা হলো সত্য আমি সত্য আ হক আমি হক আমি সত্য এই নুরাল রে যেভাবে পুরাইছে তাতে আমরা খুবই দুঃখিত কি কন আপনারা কি কন এরকম কাজ ইসলাম ধর্মে মৃত মানুষের উপরে কি করা ঠিক হয়েছে বাবারা ঠিক হয়েছে ঠিক হয় নাই কিন্তু আল্লাহর অলিরা এটা আল্লাহর অলির বাংলাদেশ অলি আউলিয়ার দেশ এই দেশে ইসলাম যারা আনছে তারা অলি গাউস কুতুব পি মাসায়েক হক্কানি আলেম সুন্নি আলেম হক্কানি আলেম যারা এই দেশে ইসলাম আনছে তাদের দপ্তরে যখন মানুষ যায় তাদেরকে অত্যাচার করার জন্য তখন তারা কিছুই বলে না তখন তারা রহমতের জগতে থাকে তারা নীরবেই সহ্য করে কিন্তু তারপরে যে কি পরিণাম হবে এটা আল্লাহ ছাড়া কেউ জানে না তাই বাবারা ক্ষমা চেয়ে নিলাম বাবা এই দেশে বসত করা সুবিবাদ বলা আজম বলা আত্মদর্শন বলা গুরুমুখী বিদ্যার পারদর্শী কথা বলা সত্য কথা বলা আল্লাহু মররুন হাদিসের এক নাম্বার কথা প্রথম নাম্বার কথা সত্য তিক্ত তিতে করা রসুল পাক পবিত্র মক্কা নগরীতে আসছে আল্লাহর নবী আসছিলেন মক্কায় থাকতে ছিলেন মক্কায় কিন্তু ওনাকে কেউ থাকতে এই জন্য নুরাল পাগলের কথাটা আমি কইলাম বাবা আপনারা কেউ কিছু মনে করেন না আমি শ্রদ্ধা জানাই ভক্তি জানাই এত সুন্দর পরিবেশ দিয়েছেন এটা আমি মৌসুমির কথার কারণে এ কথাটা এই পর্যন্ত রাখলাম এর চাইতে বেশি কইলে অনেক কথা বলা যাবে সময় আমাদের সামনে একেবারেই কম আচ্ছা বিশ মিল্লা কয় ভাত বিশ মিল্লা হীর গুনেন বিশ মিল্লা হীর রহমানের রাহি কয়টা হইল পাঁচটা পাঁচটা